শুভরাত্রি প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও ফিরে এলাম আমি Shahadat Hossain, ছায়া রেডিওর রহস্যঘেরা অন্ধকারে। যারা আমাদের সঙ্গে ছিলেন গত পর্বে, তারা নিশ্চয়ই ভুলে যাননি তুহিনের সেই ভয়ঙ্কর যাত্রা। যে অভিশাপের ছায়া একদিন কৌতূহল থেকে জন্ম নিয়েছিল, সেই ছায়া আজ তুহিনকে টেনে নিচ্ছে তার অস্তিত্বের শেষ প্রান্তে। তার এই বাছার লড়াই কি আজ শেষ হবে, নাকি এটা শুরু আরো ভয়ঙ্কর কিছুর? আলো নিভিয়ে দিন, কারণ আজকের রাতের অন্ধকার আগের চেয়েও গভীর। শুরু হচ্ছে অভিশপ্ত ট্যারোট কার্ডের শেষ পর্ব। তুহিন বুঝতে পারছিল সময় দ্রুত ফুরিয়ে আসছে, তাকে জানতে হবে এই কার্ডগুলোর আসল রহস্য কি। তার কেবলই মনে হচ্ছিল কার্ডের পেছনে ওই আরবি প্রতীকগুলোর মধ্যে সব রহস্য লুকিয়ে আছে, কিন্তু সে ওগুলো পড়তে পারত না। সে সিদ্ধান্ত নিল তাকে এমন কোথায় যেতে হবে যেখানে পুরনো নিষিদ্ধ জ্ঞানের সন্ধান পাওয়া যেতে পারে। তার মনে পড়ল নীলক্ষেতের পুরনো বইয়ের দোকানের পেছনে এক হাকিম মিয়া লাইব্রেরি আছে, যেখানে প্রাচীন আরবি পার্সি পাণ্ডুলিপি পাওয়া যায়। জায়গাটা নিয়ে অনেক গুজব প্রচলিত ছিল। কেউ বলতো ওখানে জিন সাধনার বইপত্র মেলে। তুহিন এক বিকেলে সেই লাইব্রেরিতে গিয়ে হাজির হলো। ধুলো আর পুরনো কাগজের গন্ধে ভরা এক মায়াবী জগৎ। লাইব্রেরির মালিক ছিলেন এক বয়স্ক মৌলভী সাহেব, যার চোখে ছিল জ্ঞানের গভীরতা। তুহিন তাকে কার্ডের পেছনে প্রতীকগুলোর একটি ছবি এঁকে দেখালো। মৌলভী সাহেব প্রতীকগুলো দেখা মাত্রই চমকে উঠলেন। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি কিছুক্ষণ গভীর থেকে বললেন, এই প্রতীক তুমি কোথায় পেয়েছ? এগুলো সাধারণ আরবি হরফ নয়, এগুলো হলো হরফ আল জিন, জিনদের বর্ণমালা। পুরনো জাদুবিদ্যার বইতে এর উল্লেখ পাওয়া যায়। তুহিনের বুকের ভেতরটা ধক করে উঠল। সে কাঁপা কাঁপা গলায় পুরো ঘটনা খুলে বলল। সব শুনে মৌলভী সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি শয়তানি ফাঁদে পা দিয়েছ। এই ট্যারোট কার্ড মানুষের তৈরি নয়, এগুলো জিনদের জগতের জিনিস। প্রতিটি কার্ড এক একটি শক্তিশালী জিনের প্রতীক, আর কার্ডের পেছনে লেখা আছে তাদের নাম, যা উচ্চারণ করলেই সে জিন তোমার উপর ভর করবে। তিনি লাইব্রেরির এক অন্ধকার কোণ থেকে ধুলোমাখা চামড়ার বাঁধানো এক বিশাল পাণ্ডুলিপি বের করে আনলেন। পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় এসে থামলেন। সেখানে ঠিক ওই প্রতীকগুলোর মতোই নকশা আঁকা ছিল। মৌলভী সাহেব পড়তে শুরু করলেন, আল হরুফ আল আসওয়াদ বা কালো বর্ণমালা। যে ব্যক্তি ওই বর্ণমালাগুলোর সংস্পর্শে আসবে তার আত্মা জিনদের কাছে উন্মুক্ত হয়ে যাবে। প্রতিটি কার্ড এক একটি জিনদের দরজা। আল মোয়াল্লাক হলো সে জিন যে মানুষকে অসহায়ত্বের অতল গভীরে ডুবিয়ে দেয়। আল মাউত হলো আত্মা ধ্বংসকারী, আর ইবলিস আর রাজিম হলো প্রবলনের অধিপতি। সে যে এই কার্ডগুলোর খেলা শুরু করে, সে আসলে নিজের আত্মাকে তাদের হাতে তুলে দেয়। তুহিন আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, এর থেকে বাঁচার কোনো উপায় নেই? মৌলভী সাহেব চিন্তিত মুখে বললেন, একটি উপায় আছে। এই কাঠগুলোকে ধ্বংস করে ফেলতে হবে, পুড়িয়ে ছাই করে দিতে হবে। কিন্তু সাবধান, কাজটা সহজে হবে না। তুমি যখন কাঠগুলো পোড়াবে, তখন ওই জিনেরা তাদের সমস্ত শক্তি দিয়ে তোমাকে বাধা দেবে, কারণ ওই কাঠগুলো ওই জগতে তাদের অস্তিত্ব চিহ্ন। ওগুলো ধ্বংস হলে তাদের ক্ষমতাও শেষ হয়ে যাবে। তিনি আরও বলেন, তোমাকে পবিত্র অবস্থায় মনে সাহস রেখে কাজটা করতে হবে এবং মনে রাখবে, প্রতিটি কার্ড পুরানোর সাথে সাথে তোমার বাস্তব জীবনে তার প্রভাব পড়বে। ওরা শেষ মুহূর্ত পর্যন্ত তোমার পরীক্ষা নেবে। তুহিন বুঝতে পারল এটা তার শেষ সুযোগ। হয় সে জিতবে, নয়তো তার অস্তিত্ব চিরকালের জন্য হারিয়ে যাবে। সে মৌলভী সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে ধীর পায়ে হলের দিকে রওনা হলো। তার মনে মনে ভয় ছিল, কিন্তু তার চেয়ে বেশি বাঁচার তীব্র ইচ্ছা। সেই রাতটা ছিল আমাবস্যার রাত। আকাশে ঘন কালো মেঘে ঢাকা, একটা তারাও দেখা যাচ্ছে না। তুহিনে তার রুমের দরজা জানালা সব বন্ধ করে দিল। মেঝের মাঝখানে একটা মাটির পাত্রে কিছু কাঠের জড়ো করলো আগুন জ্বালানোর জন্য। মৌলভী সাহেবের কথা মতো সে গোসল করে পবিত্র হয়ে নিয়েছে। তার শরীর কাঁপছে, কিন্তু মন স্থির। সে অভিশপ্ত কাঠের বাক্সটা খুলল। কালো কাঠগুলো যেন আগের চেয়েও বেশি জীবন্ত আর শীতল লাগছে। সে প্রথম কার্ডটা হাতে নিল, the hangman. Card আগুনে ফেলার সাথে সাথে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, কিন্তু আগুনের রং ছিল নীল। আর সঙ্গে সঙ্গে তুহিনের মনে হলো ঘরের বাতাস ভারী হয়ে গেছে, তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেন অদৃশ্য কোনো হাত তার গলা টিপে ধরছে। তার মনে হচ্ছে সে পানিতে ডুবে যাচ্ছে, ঠিক যেমনটা সে স্বপ্নে দেখেছিল। কিন্তু সে দমল না। দাঁতে দাঁত চেপে সে তাকিয়ে রইল। কাঠ পুড়ে ছাই হওয়ার সাথে সাথে ঘরের বাতাস আবার স্বাভাবিক হয়ে গেল। এরপর সে হাতে নিল দ্বিতীয় কার্ড, ডেথ। কার্ডটা আগুনে দিতেই পুরো ঘরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তার দাঁতে দাঁত লেগে কিটকিট শব্দ হতে লাগলো। ঘরের ভেতরে থেকে শত শত মানুষের কান্নার আওয়াজ আর ফিস ফিস ভেসে আসতে লাগলো। দেওয়ালের কোণ থেকে ছায়ারা লম্বা হতে শুরু করলো, যেন অশরীরী আত্মারা তার চারপাশে ভিড় করছে।
তুহিন চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে লাগলো। তার ভেতরে সত্তাটা চিৎকার করে তাকে থামাতে চাইছে, কিন্তু তুহিন তার নিজের ইচ্ছা শক্তিতে অটল রইল। কাঠটা পড়ে শেষ হতে সেই ঠান্ডা আর কান্নার আওয়াজ মিলিয়ে গেল। এবার বাকি রইল দুটো কার্ড, the devil আর শেষ কার্ড যেটা সে আগে দেখেছিল, জাজমেন্ট। সে the devil কার্ডটা হাতে নিল। এটা হাতে নিতেই তার ভেতরে সেই দ্বিতীয় সত্তাটা যেন পুরোপুরি জেগে উঠল। তুহিনের নিজের হাত তার অবাধ্য হয়ে গেল। সে কার্ডটা আগুন থেকে সরিয়ে নিতে চাইল। থাম মূর্খ, তোর নিজের কণ্ঠস্বর কিন্তু বিকৃত আর হিংস্র শোনালো। তুই আমাদের ধ্বংস করতে পারবি না, আমরা তোর আসল পরিচয়। আয়না সে দেখল তার প্রতিছবি বীভৎসভাবে হাঁটছে, চোখ দুটো আগুনের গলার মতো জ্বলছে। তুহিন তার সমস্ত শক্তি এক করে নিজের অবাধ্য হাতটাকে আগুনের দিকে ঠেলে দিল। কাঠটা আগুনে পড়তে বিস্ফোরণের মতো শব্দ হলো। আগুনের সেকা ঘরের ছাদ পর্যন্ত উঠে গেল। সে আগুনের শিখার মধ্যে তুহিন দেখল হাজারো বিকৃত পৈশাচিক মুখ তাকে দেখে গর্জন করছে। ঘরের সব কিছু কাঁপছে, বইপত্র তাক থেকে পড়ে যাচ্ছে। অদৃশ্য কোনো শক্তি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। কিন্তু সে দেখল কাঠটা জ্বলছে, ফুটতে ফুটতে মিলিয়ে যাচ্ছে শয়তানের সেই ভয়াল ছবি। চারপাশে যখন ভয়াল চিৎকার আর গর্জন, অদৃশ্য ছায়া ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছে। অবশেষে সে সব শান্ত হলো। তুহিন হাঁপাতে হাঁপাতে উঠে বসল। তার শরীর ক্লান্ত, কিন্তু মন শান্ত। সে পেরেছে। এবার শেষ কার্ডটা হাতে নিল সে, জাজমেন্ট। কার্ডের ছবিতে দেখা যাচ্ছে এক দেবদূত শিঙ্গা বাজাচ্ছে আর কবর থেকে মৃত মানুষেরা উঠে আসছে বিচারের জন্য। তুহিন কার্ডটা আগুনের দিকে এগিয়ে নিয়ে গেল, কিন্তু পোড়ানোর আগেই তার কানের কাছে এক গভীর প্রতিধ্বনি কণ্ঠস্বর বলে উঠল, তুমি আমাদের আদালতে এসেছ, ফিরে যাও, ফিরে যাও, পথ নেই, ফিরে যাও, ফিরে যাওয়ার পথ নেই, বিচার শুরু হলো। এ কথা শোনার সাথে সাথে তুহিনের শরীরটা স্থির হয়ে গেল। আগুনটা তখন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু তার শরীরে কোনো আঁচড় লাগছে না। তার ভেতরটা যেন গলতে শুরু করছে। মনে হচ্ছে তার আত্মা, তার স্মৃতি, তার অস্তিত্ব সবকিছু যেন এক অদৃশ্য অ্যাসিডে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এটা শারীরিক যন্ত্রণা নয়, এটা মনের বিনাশ। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার কোনো কণ্ঠস্বর নেই। তার চোখের সামনে তার পুরো জীবনটা ভেসে উঠল, আবার মিলিয়ে গেল। সে দেখল একদল ছায়ামূর্তি তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের বিচারক সেই জাজমেন্ট কার্ডের দেবদূত। তার হাত থেকে কার্ডটা পড়ে গেল আগুনের ভেতরে, কিন্তু তৎক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার চেতনা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। পরের দিন সকালে অনেক বেলা পর্যন্ত তুহিনের রুমের দরজা বন্ধ দেখে তার বন্ধুদের সন্দেহ হয়। তারা দরজা ধাক্কিয়ে কোনো সাড়া না পেয়ে হল সুপারের খবর দেয়। দরজা ভাঙ্গার ভেতরে ঢুকে সবাই হতবাক হয়ে যায়। পুরো ঘরটা লণ্ডভণ্ড, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, ঘরের মাঝখানে এক গোল করে ছাই পড়ে আছে, ছাইয়ের মধ্যে পোড়া কাঠের গন্ধ, আর সেই ছায়ার ঠিক মাঝখানে অক্ষত অবস্থায় পড়ে আছে সেই কালো কাঠের বাক্সটা। কিন্তু তুহিন কোথায়ও নেই। পুলিশ এলো, তদন্ত হলো, কিন্তু তুহিনের কোনো চিহ্ন পাওয়া গেল না। সে যেন বাতাসে মিলিয়ে গেছে। কেউ বলে সে পালিয়ে গেছে, কেউ বলে তাকে অপহরণ করা হয়েছে, কিন্তু সত্যিটা কেউ জানতে পারল না। শুধু পড়ে রইল পোড়া কাঠের গন্ধ, একরাশ ছায়া আর সে অভিশপ্ত ট্যারোট বাক্স, যার ভেতরে এখনো আর কোনো কার্ড নেই। তাহলে কোথায় হারিয়ে গেল তুহিন? তার আত্মা কি মুক্তি পেয়েছে, নাকি অনন্তকালের জন্য বন্দী হয়ে গেছে জিনদের সেই ভয়ঙ্কর আদালতে? আমরা জানি না। হয়তো কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো, কারণ কিছু অন্ধকার এতই গভীর যে যেখানে উকি দিলে সেই অন্ধকার আপনার দিকেই ফিরে তাকায়। তুহিন ঘর থেকে হয়তো পোড়া গন্ধে মুছে যাবে, আর স্মৃতি হয়তো একদিন হারিয়ে যাবে সময়ের অতলে, কিন্তু সেই কালো কাঠের বাক্সটি রয়ে যাবে নতুন কোনো কৌতূহলের আত্মার অপেক্ষায়। আপনি ছিলেন ছায়া রেডিওর সাথে। তাই পরের বার যখন পুরনো ঢাকায় কোনো অলিগলিতে হাঁটবেন, আর যদি কোনো পুরনো দোকান দেখতে পান একটি অভিশপ্ত কাঠের বাক্স, সাবধান হন, কারণ কিছু প্রতীক শুধু ভবিষ্যৎ বলে না, ভবিষ্যৎ তৈরি করে ভয়ঙ্করভাবে। শুভরাত্রি। যদি পারেন ঘুমানোর চেষ্টা করুন। ছায়া রেডিও, ভয়, রহস্য আর অজানা ঠিকানা।